হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমার রেসিপি মুগলাই পরাটা। মুগলাই পরাটা রেসিপিটি তৈরি করার জন্য আমি 1 কাপ ময়দা নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে ময়দাগুলোকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আর এখন এর ভিতরে দিয়ে দেব ঠান্ডা পানি অ্যাড করে। পানিটা দিয়ে ময়দাগুলোকে ভালো করে মেখে একটি সফট নরম ডো তৈরি করে নেব। এখন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন উপরে একটু তেল মেখে ডোটাকে রেস্টে রেখে দেব 10 মিনিট। আর এদিকে একটি বাটিতে আমি 3টি ডিম ভেঙে নিচ্ছি। এখন এতে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি এবং 1 টেবিল চামচ ধনেপাতা কুচি। এবং এর সঙ্গে আরও দিয়ে দেব 1 টেবিল চামচ চাট মশলা এবং 1 টেবিল চামচ ভাজা মশলার গুঁড়া। আর এই মশলা গুঁড়াগুলো অবশ্যই ইউজ করতে হবে, তা না হলে মোগলাইয়ের টেস্টটা ভালো আসবে না। আর সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিয়ে ডিমের সঙ্গে এই মশলাগুলোকে মিশিয়ে নেব। এখন বাটিটাকে একটি সাইডে সরিয়ে রেখে আমি যে ডোটা তৈরি করেছিলাম সেখানে 2টি লেচি কেটে নিয়েছি। এখন একটি লেচি বেলে বড় সাইজের একটা রুটি বেলে নেব। আর রুটিটা অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। এখন যে ডিমের মিশ্রণটা তৈরি করেছিলাম সেখান থেকে অর্ধেকটা মিশ্রণ আমি এই রুটির উপরে ছড়িয়ে দিয়েছি। দেখেন বন্ধুরা, রুটিটা কতটা পাতলা হয়েছে। এখন রুটির চারটা সাইডই ভাঁজ করে উল্টিয়ে দিতে হবে। আর আমি আগে থেকেই চুলায় তেল গরম করতে দিয়েছি। এখন তেলের ভিতরে মুগলাই পরাটাটা ছেড়ে দিয়ে চুলাটা মিডিয়ামে রেখে ভেজে নেব।
আর উপর দিয়ে স্প্যাচুলার সাহায্যে তেল উঠিয়ে দিচ্ছি। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আর একটা সাইড ভেজে নেব। আর একটা মোগলাই আমার ভাজা হয়ে গেছে, এভাবে করে আর একটা মোগলাই আমি ভেজে নিচ্ছি। আর তেল দিচ্ছি, দেখেন উপরে ফুলতেছে। একইভাবে এই মোগলাইটাকেও আমি উল্টিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমার এই মুগলাই পরাটার ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আর তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমার মুগলাই পরাটাটা কত সুন্দর হয়েছে ভিতরে। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।